আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ফের ধোঁয়াশা তৈরি হয়েছে। ভোটের সময় ও পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধও বাড়ছে। সরকারের পক্ষ থেকে স্পষ্ট নির্দেশনা না আসায় নির্বাচন নিয়ে সংশয়ে পড়েছে বিএনপি সহ বেশ কয়েকটি দল। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin গণমাধ্যমকে জানিয়েছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে তার সাক্ষাতে নির্বাচনের সময় নিয়ে আলোচনা হয়নি। কমিশন ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে ভোট অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে। এ অবস্থাকে অস্পষ্ট ও দ্বিধান্বিত বলে অভিহিত করেছেন বিএনপি ও গণতন্ত্র মঞ্চের নেতারা। তাদের আশঙ্কা, সরকার নির্বাচন পিছিয়ে দেওয়ার সুযোগ খুঁজছে। এদিকে নির্বাচন পদ্ধতি নিয়েও রাজনৈতিক অঙ্গনে চরম বিভক্তি দেখা দিয়েছে। বিএনপি ও মিত্ররা সরাসরি ভোটে সংসদ সদস্য নির্বাচনের পক্ষে, বিপরীতে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস ও গণ অধিকার পরিষদ সহ কয়েকটি ইসলামপন্থী দল চায় আনুপাতিক প্রতিনিধিত্বমূলক ব্যবস্থা। এই দাবিতে তারা জোটবদ্ধ অবস্থান তৈরির চেষ্টা করছে। জামায়াতের আমির শফিকুর রহমান জানিয়েছেন, এবারের নির্বাচনেই পিআর পদ্ধতি চালুর দাবি তাদের। ইসলামী আন্দোলনের একটি সমাবেশে এই দাবির পক্ষে প্রচার চালানো হয়, যেখানে বিএনপি সহ পিআর বিরোধীরা আমন্ত্রিত ছিলেন না। বিএনপি জানিয়েছে, তারা পিআর পদ্ধতিকে কোনোভাবেই মেনে নেবেন না। দলটির মতে, এ পদ্ধতি বাংলাদেশের বাস্তবতায় কার্যকর নয় এবং বাস্তবায়নে সময় সাপেক্ষ। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানান, সংসদের নিম্নকক্ষে সরাসরি ভোট এবং উচ্চকক্ষে পিআর পদ্ধতির প্রস্তাব করা হয়েছে। তবে বিএনপি উচ্চকক্ষেও পিআর চায় না, বরং নিম্নকক্ষের আসন সংখ্যার ভিত্তিতে দলগুলোকে উচ্চকক্ষে প্রতিনিধিত্ব দেওয়ার পক্ষে। অন্যদিকে জামায়াত সহ ছোট দলগুলো বলছে, পিআর পদ্ধতিতে প্রত্যেকটি ভোটের মূল্য থাকে এবং ছোট দলগুলোর জন্যেও সংসদে প্রতিনিধিত্ব নিশ্চিত হয়। এমনকি ১% ভোট পেলেও সংসদে জায়গা পাওয়ার সুযোগ তৈরি হয়। একাধিক উপদেষ্টা জানিয়েছেন, নির্বাচন প্রলম্বিত করার কোনো পরিকল্পনা নেই। তবে পদ্ধতি ও সময়সূচি নিয়ে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো অবস্থান আসেনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভোটের সময় ও পদ্ধতি নিয়ে স্পষ্টতা না থাকায় অস্থিরতা বাড়ছে, যা জাতীয় নির্বাচনের পরিবেশকে জটিল করে তুলছে। Desk report, Dainik Destiny.